পুরুষ কেন গোপনে একজন প্রজ্ঞাময় বিদ্যাকে জিজ্ঞেস করা হয়েছিল পুরুষ কি কাঁধে তিনি জবাব দিয়েছিলেন হ্যাঁ পুরুষ কাঁধে অবশ্যই কাঁধে যে প্রশ্ন করেছিল সে অবাক হয় বলল পুরুষ কাঁধে কখন কিভাবে কি এমন কারণ থাকতে পারে যাতে করে পুরুষ কেঁদে উঠবে বৃদ্ধ বলেন পুরুষ কাঁদে যখন তার মায়ের মতো আপন মানুষগুলো এই দুনিয়া ছেড়ে চলে যায় পুরুষ কাঁদে যখন সে তার বাবা মা দুজনকে হারায় পুরুষ কাঁদে যখন তার সন্তান অসুস্থ হয়ে পড়ে পুরুষ কাঁদে যখন সে তার মেয়ে বিয়ে দেয় পুরুষ কাঁধে যখন তার অকৃতজ্ঞ এক গোঁয়ের সন্তান তাকে সবার সামনে অপমান করে পুরুষ কাঁধে যখন সে বুঝতে পারে সে আসলে কি ভীষণ অসহায় জীবন যুদ্ধ তাকে কিভাবে গোলাম বানিয়ে রেখে দিয়েছে পুরুষ কাঁধে যখন সে তার ভালোবাসার মানুষগুলোর বরণ পোষণ করতে ব্যর্থ হয় তাদের সামান্যতম শখগুলোও সে যখন আর মেটাতে পারে না পুরুষ কাঁদে যখন সে তার নিজের মা মাটি আর দেশ থেকে অনেক দূরে ভালোবাসার মানুষগুলোকে একটু একটু পারে না আদর করতে পারে না পুরুষ কিন্তু সে তখনই কাঁধে যখন সে আধারের অতলে যখন জুম বৃষ্টি নামে যখন তার পাশে বালিশটা ছাড়া আর কেউ নেই পুরুষের সেই অশ্রু তার চোখের গর্ত থেকে বেরিয়ে আসে না যা অন্য কেউ দেখে ফেলবে পুরুষের অশ্রু বেরিয়ে আসে তার হৃদয়ের গহীন থেকে কখনো বিস্ময়ের হতবাগ হয়ে তাকিয়ে থাকা পুরুষের অশ্রুতে তার চামড়া বাস পড়ে সুলতানি পেকে যায় তার হাত দুটো কেঁপে কেঁপে উঠে এতটুকু বলে সেই বৃদ্ধ আর নিজেকে ধরে রাখতে পারল না নিজেই কেঁদে উঠলেন তিনি বলেন হারে রে মা ঠিক এইভাবে পুরুষ মানুষ কেঁদে উঠে কাঁদতে থাকে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন